এই মুহূর্তে আমার ইনকাম হচ্ছে $8 থেকে $10 পার ডে। প্রথম ধাপটা সিপিএ মার্কেটিং দিয়ে শুরু করা আর কি। এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে সবারই একটা জবের উপর ডিপেন্ডেন্ট থাকা উচিত না। আমার নাম মোহাম্মদ মোতাহারউদ্দিন আরিফ। আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি, আইএসপি কোম্পানিতে ম্যানেজার হিসেবে আছি। আর ফ্রিল্যান্সিং এর যাত্রাটাই আসলে হুট করেই দেখা গেছে। আমি র্যান্ডমলি ফেসবুক চালাচ্ছিলাম, দেখা গেছে ওই জায়গা থেকে স্ক্রল করে দেখলাম যে আপনার ই লার্নিং এর একটা কোর্সের পেন্ডিং চলতেছিল, মার্কেটিং চলতেছিল। তো ওই জায়গা থেকে দেখা, তারপরে শুরু করা আর কি। আসলে জব করতেছি ঠিক আছে, জবের পাশাপাশি এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে সবারই একটা জবের উপর ডিপেন্ডেন্ট থাকা উচিত না, কারণ আয়ের একটা ব্যাপার থাকে। আর তাছাড়া আমাদের যেই ফ্রিল্যান্সিং মার্কেটটা আছে, IT জগৎটা আছে, এটা প্রতিদিন বাড়তেছে। আমি যদি এটার কোনো একটা অংশে থাকতে পারি, আমার কাছে মনে হয় যে ভালো। এর জন্য ওই অংশটাই হিসাবেই হয়তো প্রথম ধাপটা সিপিএ মার্কেটিং দিয়ে শুরু করা আর কি। আমি আল্লাহর রহমতে ক্লাস চলাকালীনই প্রায় দেখা গেছে যে ভালো আর্নিং হয়েছে। আমি সময় দিতে পারতেছি না, যে কারণে দেখা গেছে যে প্রপার সময় দিলে হয়তো আর্নটা আরো বাড়বে। আর ভবিষ্যতে ইচ্ছা আছে যে প্রপারভাবে কাজ করে যাতে আর্নিংটাও বাড়ে আর স্কিলটাও আরো বাড়ানো যায়, যেভাবে। ক্লাস এক কথায় বলতে গেলে আসলে নাইম স্যারের সাথে, নাইম স্যার বা eLearning এর সাথে আমার দেখা গেছে এর আগে কোনো পূর্ব পরিচিত ছিল না। ক্লাসের সময় দেখা গেছে যে eLearning আর নাইম স্যার তো অসাধারণভাবে আমাদের বুঝাইছে। আমার কাছে মনে হয় আমি খুব বেসিক লেভেলের, বিশেষ করে সিপিএ মার্কেটিং বা মার্কেট এই জগৎটায়। তো সেই ক্ষেত্রে সেই স্টেপ বাই স্টেপ আমাদের হেল্প করছে। আবার eLearning এর থেকে আমি সাপোর্ট পাইছি, আমার ওয়েবসাইটের সাপোর্ট থেকে শুরু করে ওনাদের সাপোর্ট সিস্টেম ভালো। তো ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ভালো একটা প্ল্যাটফর্ম সবার জন্য, বিগিনার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের জন্য। যেহেতু আমি বিগিনারের জন্য আমি বিগিনারেরটা বললাম। ফ্রিল্যান্সিং আসলে সবাই ট্রাই করতে পারে, তার কারণ কি যে আমরা অনেক সময়ই দেখা গেছে আমাদের অনেক অনেক সময় এদিক ওদিকে নষ্ট করি, বা আমাদের শেখার সুযোগ থাকলেও কিছু শিখতে চাই না, আর দোষটা দেই অন্যদের যে আমাদের হচ্ছে না, কারণ আমাদের জব মার্কেট এমনি খারাপ, আমাদের অনেক বেশি বেকার। আমার কাছে যেটা মনে হয়, যদি ফ্রিল্যান্সিং এ আরো বেশি যুব সমাজ বা বেকার যারা আছে ওরা যদি আসে, তাহলে সেক্ষেত্রে আমাদের অর্থনীতির অবস্থাটাও ভালো হবে, নিজেদের অবস্থাও ভালো হবে আরো। সিপিএ মার্কেটিং নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, সিপিএ মার্কেটিং এ এখন যেভাবে কাজ করতেছি, সামনে চাচ্ছি যে আরো ব্রড আকারে কাজ করতে। এখন শুধু একটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতেছি, ইউটিউব নিয়ে। সামনে হয়তো ফেসবুক, আরো যে আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে ওগুলায় কাজ করব। আর সুযোগ থাকলে আরো বাড়ানোর চেষ্টা করব কাজের পরিসরটা। যদি প্রপার ওয়েতে আমি কাজ করতে পারি, স্যারের মেথড, নাইম স্যারের মেথড যদি আমি ইউজ করতে পারি প্রপার ওয়েতে। এই মুহূর্তে আমার ইনকাম হচ্ছে $8 থেকে $10 পার ডে। তো আমি আশা করতেছি যে সামনের উইদিন 6 মান্থের মধ্যে আমার এই ইনকামটা $50 to $60 পার ডেতে চলে যাবে। আর আমি এখান থেকে একটা ভালো একটা আর্নিং এর আশা করতেছি, যেটা সম্ভব, প্রপার ওয়েতে কাজ করলে সম্ভব।